আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
ভাই? সামনে তো অনেক কুকিং সেট দেখতেছি ভাই,
ভাই আজকে যে কুকার সেটগুলো আপনাদের দেখাবো একেবারে আপনার ডিসকাউন্ট প্রাইসে থাকে, মানে ধামাকা একটা প্রাইস বলতে পারেন।
ধামাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে আপনার ৫,০০০ টাকার মাল ৩,০০০, ৩,০০০ টাকার মাল ২,০০০ টাকা, এরকমই বলতে পারেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু ভাই।
তো এগুলো আমাদের এই বর্তমানে যে সেটগুলো আপনাদেরকে দেখাবো, ধরেন এই সেটটাই বলি আপনাকে, এই যে আপনার ইউনিক জার্মানের, যেগুলো আপনি বিগত দিনের ভিডিওতে দাম দেখছেন ১১,৫০০ টাকা।
হুম হুম
কি হ্যাঁ, মেড ইন জার্মানি।
১১,৫০০ টাকা আগের ভিডিওতে দাম ছিল।
টোটাল হচ্ছে যে আপনার 10 পিসের একটা সেট, ১ ২ ৩ ৪ ৫, এটা ছিল ৫টা হাঁড়ি ৫টা ঢাকনা, টোটাল হচ্ছে 10 পিস।
10 পিসের সেট, ৫টা হাঁড়ি ৫টা ঢাকনা।
এটার দাম ছিল ১১,৫০০, আজকে থাকে মাত্র ৮,৫০০।
৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকায় কিন্তু এই সেটটা আপনি নিতে পারবেন।
ওয়াও।
পাশাপাশি আরেকটা আছে আপনার ডিজনি কোম্পানির, ডিজনি 10 পিস সেট, ১ ২ ৩ ৪ ৫, ৫টা হাঁড়িতে কী কী পাচ্ছেন আপনি?
হুম হুম
একটা পাবেন আপনি ১৬ সেন্টিমিটারের মিল্ক প্যান, বাচ্চাদের খিচুড়ি মিচুড়ি রান্না করতে পারবেন, দুধ জাল দিতে পারবেন, ডাল জাল দিতে পারবেন এই মিল্ক প্যানটায়।
মিল্ক প্যান। হুম
একটা সাইজ পাবেন। আরেকটা পাবেন সসপ্যান, যে সসপ্যানটা হবে ২৪ সেন্টিমিটার, সম্পূর্ণ মার্বেল কোটিং বডি, কিন্তু ফিক্সড হ্যান্ডেল হবে, ভাঙা ফাটার কোনো ভয় নাই, লুজ হওয়ার কোনো ভয় নাই।
২৪ সেন্টিমিটার। আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনি মাটির হাঁড়ি থেকে শুরু করে ইন্ডাকশন চুলা ব্যতীত সব ধরনের কিন্তু চুলা দিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হবে ২৪ সেন্টিমিটারের। বাসা বাড়িতে ৪ জন লোক, ৩ জন লোক, ফ্যামিলির জন্য ভাত রান্না হোক, তরকারি রান্না হোক, সব কিছু কিন্তু করা যাবে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে পাবেন আপনি ২৮ সেন্টিমিটারের একটা মাল্টিপ্যান পাবেন, যে মাল্টিপ্যানের ভিতরে আপনি কিন্তু সকল ধরনের রোস্ট, ভাজাভাজি যে কাজগুলো আছে, তরকারি মরকারি ভাজাভাজি সব কাজ কিন্তু করা যাবে।
মাল্টিপ্যান। আচ্ছা
তারপর পাবেন আপনি ২৮ সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন। এইটা আপনি ৬ থেকে ৮ জনের ভাত কিন্তু রান্না করতে পারবেন।
সস।
১.৫ কেজি থেকে ২ কেজি চালে কিন্তু ভাত রান্না করা যাবে।
আচ্ছা,
এবং যদি বাসা বাড়িতে মেহমান যদি আসে, মেহমান আসলে বড় সাইজের একটা আপনার সসপ্যান দরকার হবে, সেক্ষেত্রে এই ৩২ সাইজের সসপ্যানটা কিন্তু পেয়ে যাবেন, ৩২ সিএম এর সসপ্যান পেয়ে যাবেন।
এটা হবে ৩২ সিএম।
এইটা আমাদের আগের মূল্য ছিল ১০,৫০০ টাকা, আজকে অল্প কিছু ডিসকাউন্ট থাকবে, ৮,৫০০ টাকা কিন্তু এই সেটটা নিতে পারবেন।
হুম ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকায় মার্বেল কোটিং বডির কিন্তু এই সেটটা আপনার পেয়ে যাবেন, যেটা হবে ডিজনি ইতালির কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
সেট আছে, তাছাড়া সিঙ্গেল সিঙ্গেলও তো আছে নাকি? এগুলো সিঙ্গেলও তো বিক্রি করেন?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল আছে, যাদের সিঙ্গেল লাগবে সব থেকে দামি ব্র্যান্ড, দামি কোম্পানি, যেটা হবে আপনার এমজিসি কোম্পানি।
হুম এমজিসি।
এমজিসির ননস্টিক মার্বেল গ্রানাইট কিন্তু এই কুকারিং মানে সেটের জগতের সেরা কিন্তু প্রোডাক্ট হবে এগুলো।
হুম আচ্ছা।
হ্যাঁ, এই একটা আপনার সিঙ্গেল এক পিস মালের দাম, ধরেন একটা সেটের দাম যদি আপনাকে বলি, সাধারণত 7 পিস সেট কিন্তু ৩৫০০ ৪,০০০ টাকা পাওয়া যায়।
হুম
এই একটা সসপ্যানের দাম হচ্ছে ৪৫০০ টাকা।
বাহ বাহ, কি বলেন ভাই,
আজকে আপনি পেয়ে যাবেন মাত্র ৩৫০০ টাকায়।
৩৫০০ টাকায়।
৩৫০০ টাকায় কিন্তু ২৮ সেন্টিমিটারটা পেয়ে যাবেন।
একটু দাম বেশি হয়ে গেল না ভাই এগুলার?
ভাই এগুলা হচ্ছে প্রোডাক্ট কেনার সম্পর্কে সময় কথা, একদম 100% ফুড গ্রেড প্রোডাক্ট হবে কিন্তু, কোন এমজিসি ব্র্যান্ডের।
এমজিসি ব্র্যান্ডের। আচ্ছা,
পৃথিবীর যে কোনো চুলায় কিন্তু এটা দেওয়া যাবে, মাটির চুলা থেকে শুরু করে যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা কিন্তু আপনি এই সেটটা ইউজ করতে পারবেন।
বুঝতে পারছি।
এইটা তারপরে এটা ছোট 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 যে সাইজটা আছে, ছোট সাইজটার দাম থাকবে মাত্র ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা ৩৫০০ টাকা।
আর কোনটার কত দাম হবে একটু সিঙ্গেল পিসগুলো দুই একটা দেখা যায়। ৩,০০০। হুম
তারপর আপনি পেয়ে যাবেন ধরেন এই যে আপনার মিয়াকো কোম্পানি অথবা ডিজনি কোম্পানি, এরকম যদি কেউ আপনি ঢাকনা সহ যদি ইন্ডাকশন বেস করে ঢাকনা সহ যদি কেউ হাঁড়ি নেন বা কড়াই নেন, এই কড়াইগুলো পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়।
হুম হুম 1250 টাকায়।
1250 টাকা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা
এইখানে যে মডেলটা নেন, ঢাকনা সহ নিলে 1250, ঢাকনা ছাড়া নিলে 1050।
আচ্ছা,
যে মডেল নেন আপনি, দেখেন কত কালার আছে এখানে, বাদামি কালার আছে, লাল কালার আছে, ব্ল্যাক কালার আছে, সব ধরনের কালার কিন্তু এখানে আছে।
সব ধরনের কালার আছে।
তারপরে দেখাই আপনাকে আমি, এখানে দেখেন মিল্ক প্যান লাগলে মিল্ক প্যান আছে।
হুম,
তারপর আপনার ফ্রাই প্যান লাগলে যে ইয়ার আছে ট্রামন্টিনা, মেড ইন ব্রাজিলের, স্টেনলেস স্টিলের, এগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলো তো স্টেনলেস স্টিলের মনে হইতেছে।
সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি পাবেন। এইখানে দেখেন আপনি একটা 6 পিসের একটা সেট আছে, বাজার মূল্য আছে স্কোয়ার শেপের, বাজার মূল্য আছে 6500 টাকা, আজকে পাবেন মাত্র 5500 টাকায়।
ওই এটা স্কোয়ার শেপের 5500 টাকা।
5500 টাকায়। এখানে আছে ক্যাসেবুলের সেট আছে, ক্যাসেবুলের সেট কিন্তু নিতে পারবেন। স্টিলের সেট যাদের লাগবে স্টিলের সেট কিন্তু আপনি নিতে পারবেন।
এটা কিন্তু ব্যাপক ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, কাইসা বিলের।
ব্যাপক ভাইরাল একটা প্রোডাক্ট, ক্যাসেবুলের সব মডেল কিন্তু আপনি আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে ডিজনি কোম্পানি 7 পিস আছে, দাম মাত্র 4000 টাকা। যারা এই মডেলটা নেবেন অথবা লাল মডেলটা নেবেন একদম 4000 টাকা, যে মডেল নেবেন। তারপরে মার্বেল কোটিং বডি যারা এই সেটটা নেবেন, এই যে এই বডিতে সেটটা আছে 7 পিসের সেট, এরকম ফ্রাই প্যান সহ, একটা ফ্রাই প্যানের দাম আছে 1800-2000 টাকা।
4000 টাকা। হুম
ফুল সেট আপ যেটা আছে, একটা থাকবে আপনার এইরকম সসপ্যান থাকবে। ধরেন এই সেটটা আমি বানাই দিই আপনাকে দেখাই, এই টোটাল একটা সেট হয়ে গেল।
হুম,
এই যে সেটটা, এই টোটাল সেট আপ, এই দেখেন এই 7 পিস সেট দেখেন, 4টে হাঁড়ি 3টে ঢাকনা।
এটা 7 পিস সেট, তিনটে ঢাকনা। আচ্ছা,
এই সেটটা অনলাইন রেট দেওয়া আছে, দেখবেন ওদের পেজে ডিজনি ইতালি 6800 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 5500 টাকায়।
5500 টাকায়।
100% ফুড গ্রেডের প্রোডাক্ট কিন্তু এগুলো হবে, ডিজনি ইতালির কোম্পানি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ডিজনি, হ্যাঁ ডিজনি অনেক ভালো মানের একটা প্রোডাক্ট।
এই প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 5500 টাকায়।
হুম, তো তাহলে এগুলো যদি কেউ নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
স্ক্রিন দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে হবে। এছাড়া আমাদের বিভিন্ন হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্টের কালেকশন এখানে আছে।
হুম,
এখানে জিও কোম্পানির আছে, এমজিসি কোম্পানি সেট আছে, ইউনিক কোম্পানি সেট আছে, ইউক্যান রয়্যাল সেপ আছে, ইউক্যান এই আছে।
রয়্যাল শেপ আছে।
এই যে ফ্রাই প্যান যেটা আছে, এইটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান প্রোডাক্ট। এটার বাজার মূল্য হচ্ছে 2500 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 1800 টাকায়।
আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই নন স্টিকের সেটগুলো নিতে পারবেন। তাছাড়া দোকানে এসেও নিতে পারবেন। তো দোকানের ঠিকানাটা একটু বলে দেন ভাই, কাউসার ভাই।
আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার 96-97, Miyako Wholesale Zone. দেখা যায় কি আমাদের দোকানে কিন্তু সবসময় ডিসপ্লে দেওয়া থাকে না, ভিডিও করার উদ্দেশ্যে কিন্তু আমরা ডিসপ্লে দিয়ে রাখি।
হুম,
আপনাদের যে মডেলটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে আসবেন, অথবা যারা অনলাইনে স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাবেন, আমরা কিন্তু আপনাদের কাছ থেকে পাইকারি দামটাই রাখবো।
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।